ফিফা প্রীতি ফুটবল ম্যাচে আজ কিছুক্ষণ আগে শেষ হওয়া ম্যাচে জাপানের মুখোমুখি হয় পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়ন ব্রাজিল। প্রথম ম্যাচে ব্রাজিল কোরিয়াকে পাঁচ শূন্য গোলে হারালেও এই ম্যাচটিতে আর জয়ের মুখ দেখতে পারেনি তারা। ম্যাচের প্রথম ছাব্বিশ মিনিটেই এগিয়ে যায় ব্রাজিল, পরবর্তীতে বত্রিশ মিনিটে আবারও দুই শূন্য লিড নেয়। পরবর্তীতে প্রথম অর্ধে আর কেউ কোনো গোল করতে পারেনি। সেকেন্ড হাফে এসে ব্রাজিল এই ম্যাচটিতে আর নিয়ন্ত্রণ রাখতে পারেনি। বাহান্ন মিনিট, বাষট্টি মিনিট এবং একাত্তর মিনিটে তিন গোলের মাধ্যমে ম্যাচটি জাপান নিজেদের করে নেয় এবং শেষমেশ এই ম্যাচটিতে তিন এক গোলের ব্যবধানে হারতে হয় পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়নদের। এবং এটা মূলত একটা ফ্রেন্ডলি ম্যাচ এবং প্রস্তুতি নিয়েছে ব্রাজিল। আগের ম্যাচে উঠতে থাকা ব্রাজিলকে নিচেতে নামিয়ে দিয়েছে এশিয়ার পাওয়ার হাউস জাপান। সেই হিসেবে বলা যায় জাপান এবারে ফুটবল বিশ্বকাপে ভালো কিছু করবে এবং চ্যাম্পিয়ন হলেও অবাক হওয়ার কিছু থাকবে না, কেননা তারা ব্রাজিল আর্জেন্টিনার মতো দলকে বর্তমানে পাত্তা দিচ্ছে না।